আপনি চাকরির খোঁজে আছেন। ফেসবুকে একজন আপনাকে মেসেজ করলো, চাকরি নিশ্চিত, শুধু 300 টাকা পাঠান রেজিস্ট্রেশনের জন্য। আপনি টাকা পাঠালেন, তারপর ব্লক। আরেকজন অনলাইনে ফোন বিক্রির অ্যাডভার্টাইজমেন্ট দিল, আপনি টাকা পাঠালেন, কিন্তু ফোন তো এলোই না, উল্টো সে আপনাকে আর রিপ্লাইও করলো না এবং ব্লক করে দিল। হয়ে গেল তো অনলাইন স্ক্যাম আপনার সাথে। এটি হচ্ছে ডিজিটাল প্রতারণা বা ডিজিটাল ফ্রড। এই কাজগুলো সোশ্যাল মিডিয়া বা ইলেকট্রনিক মাধ্যমে হলে বাংলাদেশ সাইবার নিরাপত্তা আইন 2023 বা Bangladesh Cyber Security Act 2023 এর সেকশন 23 অনুযায়ী এটি একটি শাস্তিযোগ্য অপরাধ বা ক্রিমিনাল অফেন্স। আইনটি বলে, যদি কেউ ইচ্ছাকৃতভাবে কম্পিউটার, মোবাইল বা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে তথ্য বিকৃতি করে, মুছে ফেলে বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে নিজের বা অন্য কারো কোনো সুবিধা করে, তবে এটি ডিজিটাল প্রতারণা বা ডিজিটাল ফ্রডের মধ্যে পড়ছে। এ ধরনের অপরাধের শাস্তি হতে পারে 5 বছর পর্যন্ত জেল বা 5 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা অথবা দুটোই। তাই কারো কথায় সহজে বিশ্বাস করবেন না। যাচাই না করে টাকা পাঠানো মানেই নিজে বিপদ ডেকে আনা। সতর্ক থাকুন, আইন জানুন, আপনার অধিকার রক্ষা করুন।